এই যে খাটনিটা, এই যে হতে পারে, আমার মনে হচ্ছে না সেরকম কোনো ব্যাপার, যাই না ওরা সব বন্ধ করে।
যে বাইরে থেকে এনে সেই খাটনি সেই করতে হবে। ঘরে যা, বাইরে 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 আসেনি।
আমার মাথা থেকে পা অব্দি জ্বলে গেছে। টাটা। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। এই পপকর্নটা যদি পান না খাবেন, নেবেন, খুব ভালো। নেটফ্লিক্স দেখো লেখা।
হুম।
আর এটা হচ্ছে ক্যারামেল আর চিজ দুটো একসাথে, দারুণ খেতে, দারুণ। এটা খালি হয়ে গেছে। তো নেটফ্লিক্স বললে মনে পড়ে গেল, কালকে আমরা রাত্রে বসে স্কুইড গেম মানে প্রায় শেষ করে ফেলেছি, আর দুটো এপিসোড রয়েছে। লাস্টের দিকে না একটু একটু সবারই চোখ টোক জ্বালা করছিল, তাই জন্য বললাম যে লাস্ট এখন ক্লাইম্যাক্সটা খুব ভালো করে দেখতে হবে, না হলে ভালো লাগবে না। এটাই তো ফাইনাল সিজন। তো আজকে রাত্রে দুটো শেষ করে দেবো। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আরও একটা জিনিস শেয়ার করবো, সেটা কি দেখাই। হ্যাঁ, তো আরও একটা স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাই। রনু, এটা কি ভালো করে বলো? জ্যাকফ্রুট। তো এই যে আজকে জ্যাকফ্রুট আনা হয়েছে, সেই যে যেখান থেকে এনেছিল আগের দিন মিস্টার দেব, বলেছিলাম না যে আরো একটা আনাতে, কারণ সেবার অমিত খেতে পারেনি, ও বাইরে ছিল। তো আজকে আবার মিস্টার দেব ফেরার সময় নিয়ে এসছে জ্যাকফ্রুট। তো এটাকে কাল সকালে ভাঙবো। হ্যাঁ, আজকে রাত্রে তো আর কেউ খাবে না, কাল সকালে ভাঙবো, ভেঙে আমাদের বাড়িতে শুধু আমি খাবো, ওখানে অমিত, মা আর মাসিকে পাঠিয়ে দেবো, আর ওদিকে আমার বাবা মা, দেখি কতটা কি আছে, দেখে সবাই মিলে বাটে আর কি যেটা হবে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন হ্যাঁ, এই যে
বাবান, এটা কি গো? তিনটে পটল?
তিনটে পটল, 3 পিস মাছ, আগের দিনের মাছ থেকে 3 পিস মাছ বেঁচেছে, তো ভালোই, আমাদের তিনজনের 3 পিস। তো 3টে পটল বার করেছি, একটা আলু দেবো তার মধ্যে, মানে যেটাকে 4 ভাগ করব, করে পাতলা করে মাছের ঝোল করব আর ভাত। আর কি দেবো, আর কি করবো, আর কিছু লাগবে?
আর কিছু না, না না,
তো পাতলা মাছের ঝোল ভাত। আমরা রাত্রেবেলা মাছটা প্রেফার করি না। মিস্টার দেব এখন দেখা, মিস্টার দেবের মুখটা দেখলে আপনারা বুঝবেন কীরকম পাঁচ করে রয়েছে, যে একদমই পছন্দ করে না, আমিও পছন্দ করি না। কিন্তু এখন এটা ছাড়া কোনো উপায় নেই। এখন যদি আমি রনু কি খাবে, তাই না?
সেটাই ওর জন্য।
ও তো আবার মাছ মাংস ছাড়াও তো খাবে না।
হুম।
আমার চিকেন খেতে ইচ্ছা করছে না।
আর চিকেন খেতে এখন ইচ্ছা করছে না। তো কালকে সানডে আছে, দেখা যাক কালকে কি হয়। তো এখন ওই 3 পিস মাছ আছে, 3 পিস মাছ আমি সুন্দর করে পটল দিয়ে ঝোল করব, ঝোল আর ভাত খাবো। আর আজকে নেটফ্লিক্সে ওই স্কুইড গেমটা শেষ করে দেবো। এই হচ্ছে ব্যাপার। আজকে আমি আপনারা দেখেছেন আমার ইয়ে কমিউনিটি পোস্ট মনে হয় দেখেছেন আমার ইয়েতে, যে টক ঝাল মিষ্টি চ্যানেলে আমি দিয়েছিলাম। ও তখন আমি যাচ্ছিলাম হচ্ছে গিয়ে আজকে আমার মামার কাজ সম্পন্ন হলো, মানে আগের দিন শ্রাদ্ধ হয়ে গেছে 26 তারিখ। তো ওই দিন আমি যেতে পারবো না, আগে থেকেই উর্বিরা যেহেতু এসেছিলো, তো সেই জন্য আমি শ্রাদ্ধের দিন যেতে পারবো না আমি বলেইছিলাম। আমি আজকে গেছিলাম, যেদিন আর কি মানে মেন বিষয়টা, যেদিন শান্তির জলটা, আমি যেহেতু শ্মশান যাত্রী ছিলাম তো সেই জন্য শান্তির জলটা নিতে গেছিলাম, ব্যাস এই সেই জন্য বেহালা যাচ্ছিলাম, তারপর বেহালা গেলাম, তারপর ফিরলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে জন্মদিনের যে খাবার দাবার সেগুলো সমস্ত ওভার শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার নতুন করে ফ্রেশ করে সমস্ত কিছু রান্নাবান্না চলবে। তো চলুন মাছ দেখাই দেয় ওটা হয়েছে কিনা আমি দেখি, পরে আবার আসবো নাকি। কাঁঠালটা এখান থেকে নিয়েছি না, কি গন্ধ দারুণ।
একদম না।
মিস্টার দেব সহ্য করতে পারে না দুটো গন্ধ, এক হচ্ছে কাঁঠাল আর এক হচ্ছে স্ট্রবেরি। উনি কি স্ট্রবেরি গন্ধ একদম সহ্য হয় না। কি কি এই হচ্ছে মাছ, বললাম না 3 পিস আছে, তো এই যে একটা পেটি আর দুটো হচ্ছে কাদা।
পেটিটা কি হয় আমি?
তোমায় দেবো পেটি, আমি তোমায় দেবো পেটি।
তুমি দেবে আমায়?
হ্যাঁ দেবো। এই কি গো, না না ছেলেকে এই যে ঘাড়ের পিসটা আছে না, এটা তো কাটা কম থাকে, ওকে দিই কারণ হচ্ছে কি কাটা যাতে কম থাকে।
পাগলা। হ্যাঁ না না, আরে আর কি মাছ আমি তো জানি।
জানি জানি তো জানি। তা
তিনটে পটল, তিনটে মাছ, একটা আলু।
3টে পটল, 3টে মাছ, একটা আলু, কারণ একটা আলু 4 পিস হয়, তাই না?
তো 4 পিসে তোমার ছেলে যদি 2 পিসের জায়গায় 3 পিস খেয়ে নেয়, তা আমি কি
না কেন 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 খাবে? ওরকম ভাবে হয় না, যা সেটা
এক দেখো এক তরকারি ভাত হচ্ছে, মানে মাছের ঝোল ভাত।
তাহলে আরো একটা দিয়ে দেবো তো খাবে, কিন্তু তারপর যখন যদি নষ্ট হয় তো খারাপ হবে।
হ্যাঁ দেখ বেশি দামড়া এক তরকারি ভাত গুনে একটু বলেছিলাম তোমাকে সবসময় একটু এক্সট্রা করবে,
এখন রাত্রে কি আসবে তাহলে?
কেউ আসবে না। হয়তো একটা আলু ভেঙে গেল, পড়ে গেল, দিতে গিয়ে পড়ে গেল, তখন ধরো 4 পিস করলে একটা দিতে গিয়ে ফট করে পড়ে গেল, তখন কি করবে?
হুম হুম হ্যাঁ, এই যে এগুলো সব মিস্টার দেব আমাকে সব শেখায়। আর সত্যি কথা বলছি, এরকম হয়েছে। আমি মানে সবসময় চাই যে যা রান্না হবে মানে যেন সব আর কি উঠে যায়। এটা মামের মধ্যেও আছে। মামও দেখবো ও মনে করে সব পরিষ্কার, পুরো পরিষ্কার হয়ে গেল খাওয়া দাওয়া।
আমি প্রথম প্রথম মনে আছে তোমায় আমি বলেছিলাম দুপুরবেলা সব সময় এক
হ্যাঁ, একটু এক্সট্রা চাল নেবে, একটু এক্সট্রা আর কি করবে, ভালো কথা, এক্সট্রা নেবো ঠিক আছে, কিন্তু সেটা নষ্ট যেন না হয়।
নষ্ট বলতে কি ওই কেননা ধরো আমরা খেতে বসেছি, এমন একজন প্রিয়জন সে দুপুরবেলা হঠাৎ করে চলে আসলো, তখন তাকে তখন কি করবে?
হুম হুম হুম
তাহলে তোমাকে আবার খাটতে।
তখন তাকে বলবো আপনি মানে বাড়িতে খেয়ে এসছেন, বলুন খেয়ে এসছেন? হ্যাঁ, ও আচ্ছা, ও বাড়ি গিয়ে খাবেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এরকম বলবো, ঠিক আছে আচ্ছা বাড়ি গিয়ে খাবেন।
না, বলতে নেই।
এরকম হয়। তুমি যখন উঠছো, ইস চাটা কিছুই তো খেলেন না, তাই না?
তার আগে দেবে না।
আমি এখন দেখো সব রকমের দর্শক আমাদের আছে, এটা কারা করে আমি বলবো না।
হুম, হুম।
আমি কিন্তু ঘটি বাটি দুটোই, হ্যাঁ না ঘটি বাটি দুটোই না, আমি বাঙাল ঘটি দুটোই, তাই জন্য মানে হাফ হাফ, তাই জন্য আমি এরকম ভাবে নিরপেক্ষভাবেই সমালোচনা করি। দুজনেরই ভালো মন্দ রয়েছে করি, তো কার কি সেটা আমি বলবো না, কিন্তু এটা আছে।
সব সময় একটু এক্সট্রা করতে হয়।
ইস বেরোনোর আগে ইস আসলে কিছুই তো খেলে না, আরে দিলে তবে না খাবো।
হুম, এক্সট্রা তাই জন্য একটু করতে হয়, দুপুরবেলা তো করতেই হয়।
হ্যাঁ
এক্সট্রা একটু ভাত করে রাখ, চাল দিতে হয় একটা যদি মাছ।
না উচিত। তুমি আমার মুখে দিকে ক্যামেরা আছো, তুমি আসো, তুমি ক্যামেরায় এসে তুমি বলো, তোমার এত সুন্দর কথাগুলো লোকে শুনুক।
না না, তুমি থাক, আরে আমার ঠিক আছে, তোমার মুখ দিয়েই যথেষ্ট।
আরে কি অদ্ভুত, সবাই সবাই দেবদার কথা শুনতে চায়। তোমার দেবদা দেবদা দারুণ কথা বলে, দেবদা ভালো কথা বলে, ঠিক আছে।
এই তো বলছি তো, কথা বলছি তো, এটা বলছি তো, তা সেটাই বলছি যে সবসময় এক্সট্রা করতেই হয়।
আচ্ছা, এটার মধ্যে মাছে একটু নুন হলুদটা মাখিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে তারপর সব গুছিয়ে তারপর না ওই একটুখানি দেখাবো টুকটুক টুকটুক করে, ঠিক আছে?
আর পাতলা মাছের ঝোল দেখানোর তো কিছু নেই, হয়ে গেলে তারপর দেখে দেবো। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তো এই যে মাছ তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখানে মশলা করেছি, মানে করব। এটার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটা গোলমরিচ আর জিরে, গোটা জিরে কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছি, গোটা গোটা দিয়ে দেবো। একটুখানি পেঁয়াজ, পটল, আলু আর একটা টমেটো, ঠিক আছে? এই দিয়েই হয়ে যাবে আমাদের পাতলা মাছের ঝোল। বলছি ফোড়নটা কি দেবো? কেন করছো তুমি তো এখন প্রো শেফ হয়ে গেছো, পাঁচ ফোড়ন দেবো না এমনি ইয়ে দেবো, সাদা জিরে পাঁচ ফোড়ন দেবো, ভালো হবে না?
কি দেবো? বাট এই এই যেটা খুশি, পাঁচ ফোড়ন দাও, জিরে পাঁচ ফোড়ন কম্বিনেশন ভালোই যাবে।
তো আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস দিলেও ভালো হয়, একটুখানি রাঁধুনি দিয়ে দিলেও ভালো হয় না?
হ্যাঁ দাও দাও।
অল্প একটুখানি। তেলটা গরম হোক, তারপর আমাদের রাঁধুনিটা কোথায়? এই হচ্ছে রাঁধুনি, বেশি না, একদম সামান্য, একেবারে জাস্ট দেবো, কারণ রাঁধুনির কিন্তু খুব স্ট্রং ফ্লেভার। এইটুকুতেই আমার তিনটে তো মাছ মোটে আমাদের হয়ে যাবে। এটা একটা এক্স ফ্যাক্টর হিসাবে কাজ করবে, তাই না?
তো এই যে বসে পড়েছি খেতে, রনুকে খাইয়ে দিলাম। টাপুরের আগেই খাওয়া হয়ে গেছে, ও অন্য খেয়ে ওই ইয়ে ছিল তার কি যেন বলে, এখানে আমাদের যে মাছের ঝোল, তো টাপু তো মাছ খাবে না। আর একটা জিনিস দেখো, মাছের ঝোলটা।
পাতলা মাছের ঝোল একদম।
হ্যাঁ, রন একেবারে কোনো কথা না বলে সুন্দর করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
তো ছেলে আমার ওরমভাবে খেলে আমি সার্টিফিকেট পেয়ে যাই। আর এখানে একটা জিনিস মিস্টার দেব বলছিল যে বেগুন ভাজা, যদি একটু ঘি দিয়ে বেগুন ভাজা, আমি বললাম বেগুন ভাজার থেকে কাঁকরোল আছে, ওই যে 5 রকম ভাজার জন্য আনা হয়েছিল তো তার থেকে মাত্র 3টেই ছিল। আমি বললাম তাহলে ওটা ভেজে নিই, বললো হ্যাঁ ঠিক আছে। তো ঘি করলা বলে, তো ঘি দিয়ে এই দিয়ে খাবো। চলুন খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আমাদের ডিনার হলো। তারপরে এই দেখুন এটা এখন টাপুর খাবে, কারণ ও তো অনেক আর্লি ডিনার করেছে। এটা হচ্ছে বারবিকিউ কি পপকর্ন, আচ্ছা তার সাথে একটা সিজনিং আছে। দেখুন এখন ও এটা বানাচ্ছে, বানিয়ে এবার আমরা স্কুইড গেমটা বসে শেষ করব। এই যেটা হচ্ছে বারবিকিউ পপকর্ন, গন্ধটা সেই পুরো বারবিকিউ সসের মতো, বেশ ভালো লাগছে। আমরা এখন পেট ভরা টাপুর খাবো।
বাবান, বাটার যে শেষ তুই বলনি কেন?
হ্যাঁ বলো। বাটার মনে হয় লাস্ট আমি ব্যবহার করিনি, আমার পরে হয়তো করেছি, তাই আমি বুঝতে পারিনি।
কেউ ব্যবহার করেনি।
আমি তো বাটার অনেকদিন ব্যবহারই করিনি। আচ্ছা যাই হোক, আমার খেয়াল নেই। দেখছি আরো।
এক কাজ করো তো, আমারটাও একটু উল্টে দাও তো।
উল্টে দেবো?
হ্যাঁ।
ওকে।
কি অবস্থা, বিনা মেঘে বজ্রপাত যাকে বলে।
এখনো তো দেখছি।
সকাল থেকে মানে এমনি একদম আমরা যখন সকালে প্রথমে উঠেছি তখন এই প্রবলেমটা বুঝতে পারিনি যে এরকম হবে। হঠাৎ করে আমাদের দিদি কাজ করতে এসছে, তখন থেকে জল না, মানে দিদি জাস্ট বাসনগুলো মেজেছে, জল নেই। আর তার মধ্যে ততক্ষণে আমাদের মানে মানে সকালবেলা ঘুম থেকে উঠে যে একবার বাথরুম যাওয়া হয় সেটা হয়ে গেছে, কিন্তু তারপরেও তো মানুষের স্নান করা বা আরও কিছু তো লাগে। তো সেই সময় এখন আর আমরা জল পাচ্ছি না। এদিকে আজকে রোববার, মিস্টার দেব বলল যে কি বিন তেরে জি লাগদা, কি গান আমি জানি না।
রন, জুতোটা একটু সাইড করে দাও তো।
ও এখন বাবার জুতো, দিদির জুতো, সবার জুতো পরে পরে ঘুরছে, শুধু আমার জুতো গলায় না। তো যাই হোক, যেটা বলছিলাম, জল না থাকলে যেটা হয়, এবার মিস্টার দেব যেহেতু এই সপ্তাহে একটা মানে বেশ কয়েকটা কাজের জন্য একটু দূর দূর যেতে হবে, তো সেই জন্য বললো যে আমি এক সপ্তাহ বাজার পুরো করে রাখছি, নাহলে আমরা জানেন সাধারণত এই জিনিসটা করি না। তো বললো পুরো একসাথে সব রকমের অনেক রকমের মাছ নিয়ে এসছে বললো। তো আমি সেগুলো মাছ মাংস দুটোই, মানে একটা সপ্তাহ আমাদের চলে যাবে এরকম বাজার করেছে। সেই মাছগুলো যে আমি ধোবো, সেই ধোয়ার জল পর্যন্ত নেই। আর এখন বাজে কটা শুনবেন? 2:30। আর কতক্ষণ অপেক্ষা করব এবার জানি না।
মাসিও চলে গেল।
এবার আমাদের দিদি দুবার এসছে, ওনাকে আর কি বলবো, ওনারও তো বাড়িতে রান্না খাওয়া আছে নাকি, তো সেই জন্য উনি লাস্ট, উনি দুটো মানে 10-15 নাগাদ, আরো আড়াইটে একটু আগে অবধি উনি বসেছেন।
তাই তো। হ্যাঁ, আমরাই বললাম যে চলে যাও, চলে যাও। হ্যাঁ,
বলছে দিদি, বলছে আর কতক্ষণ বসবো বলো তো? আমি বললাম না তুমি আর বসো না, তুমি যাও, আর চলে যাও, কারণ
জল যদি আসতো আমি বলতাম যে তোমার আর বাড়ি যেতে হবে না, তুমি এখানেই খেয়ে নাও, কিন্তু সেটাও তো উপায় নেই।
হ্যাঁ তুমি এখানে খেয়ে নাও। কিন্তু সেটা কি করে বলবো, সেটা বলবো কি করে? তো যাই হোক, পূর্বীদের বললাম, পূর্বীরা বললো চলে আয়, এখানে যা আছে খেয়ে নিবি।
এই যে রসুন টসুন সব ছাড়ানো।
তা আমি রসুন ছাড়িয়েছি, কারণ মাংসটা তো আলাদা জায়গা থেকে ওটা ফোন করে যেহেতু এসছে, আর যাই হোক না হোক মাংসটা তো হবে এটা জানতাম, তাই জন্য আমি রসুনটা ছাড়িয়ে রেখেছি, কাজটা এগিয়ে রেখেছি। কিন্তু এইবার বলুন কি করব আমি বুঝতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে পুরো যাচ্ছে তাই অবস্থা। তো কি করে এখন অপেক্ষা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। দেখা যাক ওরা কি নাড়াঘাটা করছে, কি হয়। আর প্রবলেমটা শুধুমাত্র আমাদের বলছিল তো আমাদের বিল্ডিং এ হয়েছে, তাহলে ওই ওখানে কেন গেছে? এটা তো আমাদের বিল্ডিং এর নয়, ওটা আমাদের নয়, ওটা আমাদের নয়।
জানি না।
মানে রবিবারের দিন মানুষ কোথায় একটু শান্তিতে দুটো সময় কাটাবে, তো আজকে আমাদের পুরো সকালটা জাস্ট অশান্তিতে কাটলো। অবশ্য সেটার জন্য আমাদের নিজেদের কোনো হাত নেই, এটা টেকনিক্যাল ফল্ট, জানি মানি এটা টেকনিক্যাল ফল্ট হতে পারে, কিন্তু তা বলে এত বড় কমপ্লেক্সে একটুখানি মানুষ আর কি খোঁজ রাখবে না। আমি একটা ফোন করেছিলাম, সেখানে বলা হলো যে হয়তো কোনো একটা এই বিল্ডিং এর কোনো একটা ফ্ল্যাটে কেউ ইয়ে করে গেছে, কি যেন বলে, ফ্ল্যাটের কল চালিয়ে দিয়ে দেখি চলে গেছে। তো একটা ফ্ল্যাটে জল একটা যদি চলে সেখানে পুরো বিল্ডিং এফেক্টেড হয়ে যাবে, এটা ঠিক মানে অনেকেরই বোধগম্য হয়নি, ঠিক আছে? তো আমার সাথে আলোচনা হলো, তো অনেকেরই বোধগম্য এটা হচ্ছে না যে কী করে কীভাবে ওটা হতে পারে। আমার মনে হচ্ছে না সেরকম কোনো ব্যাপার, যায় না ওরা সব বন্ধ করে কি সারাচ্ছে, কি করছে, কখন কি করবে ভগবানই জানে। এই যে শেষমেশ বাইরে থেকে বিরিয়ানি আনা হলো। ও বিরিয়ানি এমনিতেও দুদিন আগে করছিল, বিরিয়ানি খেতে ছেলেটা ভালোবাসে। তো যাই হোক, বিরিয়ানি এনে নিল। আর আমাদের জন্য মিস্টার দেব কি এনেছে সেটা যখন খাবো তখন দেখাবো। আমার মানে মাথা থেকে পা অব্দি যা জ্বলান জ্বলছে না,
এখনো জল আসেনি, এখন বাজে প্রায় 4:30, এখনো জল আসেনি।
আমার মাথা থেকে পা অব্দি জ্বলে যাচ্ছে। তো যাই হোক, আর জ্বলে পড়ে লাভ নেই, যখন আসার তখন আসবে। তো আমাদের খাবারটা দেখাবো, হ্যাঁ। তো আমাদের জন্য যা আনা হয়েছে সেগুলো দেখাই। ভাত তো দেখলেন, এটা অ্যাকচুয়ালি মিল, ফিশ মিল। তার সাথে থাকবে হচ্ছে এই যে ডাল, বেশ ঘন ডাল আছে, তাই না?
হুম।
তার সাথে এই যে ঝুড়ো আলু ভাজা আর পাঁপড়। আচ্ছা, এটা হচ্ছে পটলের একটা তরকারি, যেটা দেখে মনে হচ্ছে ভালো হবে।
আলু পটল টটল দিয়ে তরকারি,
হ্যাঁ, ভালো ভালো মনে হচ্ছে। আর এই হচ্ছে রুই, কাতলা মাছ, কাতলা মাছ মিস্টারদের পেটি খায় পেটি, আমার জন্য গাদা একটা।
কাতলা
আর এই হচ্ছে চাটনি। আমি বলছি যে এই যদি রনুটা একটু শান্ত হতো তাহলে আরামসে আমরা ওখানে গিয়ে বসে, এসি আছে, বসে যা পয়সা যে টাকাটা আমরা দিয়েছি আমরা আরামসে যেতাম, বসতাম, খেতাম।
বসে খেতে পারতাম ওখানে, এসি রেস্টুরেন্ট।
কিন্তু এ যা তাণ্ডব শুরু করে গিয়ে, তো সেই জন্য যাওয়া যায় না। আর বসে বসে খেলে কি হতো বলুন তো, ডাল একটু লাগলে নেওয়া যেত, তরকারি যদি একটু লাগে নেওয়া যেত।
হুম হুম হুম। তাও এই খাটনিটা হতো না, না
তারপরে এই যে খাটনিটা, এই যে খাটনিটা, এই যে সেই এক্সট্রা বেগার খাটনি খাটতে হলো।
যে বাইরে থেকে এনে সেই খাটনি সেই করতে হলে।
তো যাই হোক, এখন খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে কটা শুনবেন? 4:45।
হ্যাঁ।
এবার আমরা খাচ্ছি, চলো শুরু করো। সময় এখন প্রায় 6:30। এই মাত্র সব মানে কলের জলের সব লাইনটা পরিষ্কার হলো, মানে জল পরিষ্কারভাবে আসছে। এর আগে আসছিল নোংরা, পুরো কালো, বললো অ্যাসিড দেওয়া জল, সেগুলো তো ব্যবহার করা যাবে না। এখন দেখলাম যে পুরো পরিষ্কার জল এসেছে। তো এখনই এইবার যাব আর কি স্নান করতে। কি অবস্থা যে কি বলবো, আজকে যে কি গেল রবিবারটা, মানে ইয়াদগার রবিবার একটা, নাকি গো?
একদম।
হ্যাঁ
সব বাজার করে খাবো বলে সব রেডি করেও বাইরে দিয়ে খাবার কিনে খেতে হলো।
হ্যাঁ, বলে না যে দানে দানে পে হোতা হ্যায় খানে ওয়ালে কা নাম। আজকে তোমার ওই বাইপাসের যে ধাবাটা, ওইটার ওখানকার নাচছিল খাবারটা এমনি ভালো ছিল, যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, খাবারটা ভালো। হ্যাঁ,
শুধু আমাদের ভালো লাগেনি হচ্ছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা না একটু কেমন যেন করেছিল, ওটা ভালো লাগে না।
এটা নর্থ ইন্ডিয়া স্টাইল।
হ্যাঁ একটু নর্থ ইন্ডিয়া স্টাইল, সে টমেটো টাইপের গন্ধ, ভালো লাগেনি আর কি মাছটা।
হ্যাঁ,
কিন্তু মাছটা ঠিকঠাক ছিল, বড় সাইজের মাছ ছিল। তো যাই হোক, এখন ঠেকা বেঠাকায় কাজ চলে গেছে, ব্যাস আবার কি।
হুম হুম।
তো এবার এইসব গুছিয়ে দিদি কিছু যেটুকু মেরেছে আর যেটুকু পারিনি করেছে ভাই, অনেক অনেক করেছে।
যতটুকু করেছে করে দিয়ে গেছে। হ্যাঁ, অনেক কষ্ট করে করে দিয়েছে।
আর সবচেয়ে বড় কথা আজকে জানিস ভালো, আমি তখন একটু আমার একটা কল এসেছিল বলে আমি কথা বলছিলাম।
আমি অনেকবার thank you জানিয়েছি। হ্যাঁ
তো সত্যি কথা বলতে আজকে thanks জানানোর মতোই, দিদি প্রথমে সকালবেলা এসেছে যখন, তখন অনেকক্ষণ অপেক্ষা করেছে, তারপরেও আবার বললো যে আমি ওইদিকে কাজ সেরে তারপর আসি, ওইদিকে কাজ সেরে, হ্যাঁ তারপর শুধু একটা বাথরুমেই জল পড়ছিল, তো ওখান থেকে জল নিয়ে এসে এসে তারপর যখন দুপুরবেলা একবার আসলো তখন তো কতক্ষণ ঠায় বসে থাকলো, প্রায় 2:30 অবধি, মনে আছে?
হ্যাঁ, বাথরুম থেকে জল টেনে টেনে এনে করেছে, কারণ শুধু ওই ওই হ্যাঁ, সেটাই, সেটা।
তারপরে আমরা বললাম যে না আর অপেক্ষা করতে হবে না, উনি তাও অপেক্ষা করতো, আমরা যদি একটু জোর দিতাম উনি অপেক্ষা করতো, আমরা না আমাদের ঘরে কখন কি খাওয়া দাওয়া হবে ঠিক নেই, তুমি চলে যাও।
হুম হুম।
গিয়ে আবার তারপর আসলো, আবারও এসে অপেক্ষা করেছে, তারপর হলো, তারপর উনি কাজ বাজ করে দিয়ে গেল।
হ্যাঁ।
তো সত্যি thank you তো ডিজার্ভ করতে হে, হচ্ছে করতে হে।
হুম।
তো চলুন এবার আমি যাই বাথরুমে। তো এই ব্লগটা এখানেই এন্ড করি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা আছে না, ওটা দেখিয়ে তারপর কাঁঠালটা, ওটা তো ভাঙতে হবে, ওটা পরে ভাঙবো, তখনই এন্ড করবো, ঠিক আছে? তো চলুন পরে আসছি। বাবা কই মাছ ধুতে আমার মানে আঁশ ছাড়াতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানটা কাটা থাকে তো আস্তে আস্তে করছি, মানে তাড়াহুড়ো করলে ব্যাস একদম যাবে খেঁচা মুখ করে ঢুকে যাবে।
আর তোমার কই মাছ ধোয়ার সেরকম এক্সপিরিয়েন্স নেই।
আমাদের বাড়িতে কই মাছ হয়ই না, তাই আমার এক্সপিরিয়েন্স একেবারেই নেই।
হুম
মনে হয় একবার দুবারই হয়েছিল বলো বাসধনী বাড়িতে, হ্যাঁ এত বছরে একবার দুবারই হয়েছিল।
হুম হুম হুম, হুম।
বাইরে বাইরে খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি, মানে আমি তো খাই না, মিস্টার দেব খেয়েছে, ভজহরি মান্নায় খেয়েছিল মনে আছে, ভজহরি মান্নায় খেয়েছিল, আরো কোথায় যেন খেয়েছিল আমার ঠিক মনে নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওই বাঙালি রেস্টুরেন্টগুলোতে যখন মনে হয় 16 আনাতে খেয়েছিল।
16 আনাতে খেয়েছিলাম।
তো এরকম মিস্টার দেব যেগুলো আমি খাই না যে মাছ, যখন আমরা ওই ইয়েতে যেতাম তখনই খেতাম। আচ্ছা সাইজ দেখাই, এই যে বললো না বড় বড় মাছ, মাছ বেশ বড় বড়, মানে টোটাল 5 পিস মাছ খুবই সস্তায় নিয়ে এসছে।
হুম
তো তার মধ্যে 3টে মাছ খুব বড় আর ছোটগুলো আর দুটো এইরকম সাইজের, এই ছোট্ট এরকম।
হুম। ছোট ছোট।
এটা ছোট, তো যাই হোক ঠিক আছে। তো তেল কই রান্না হবে, কবে করবো আমি জানি না, কিন্তু এর মধ্যে একদিন তেল কই করবো। আর সব মাছ ঢুকিয়ে রাখলাম, দেখাচ্ছি।
এটা হচ্ছে চিকেন।
এটা হচ্ছে চিকেন, চিকেনটা রান্না হবে। তোমার ফোন বাজছে, এরকম কাটা দিচ্ছ। এই যে আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে চিংড়ি মাছ, খুব সুন্দর সাইজের চিংড়ি মাছ। তো আর এটা হচ্ছে এই যে মাছটা যেটা আনা হয়েছে, এই এটা কাতলা মাছ, সেই কাতলা মাছেরই মাথাটা নিয়ে এসছে। তো আমার তাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল 3 ভাগে রাখলাম, এক ভাগে, হ্যাঁ 3 ভাগে রাখলাম, একটা দুটো ভাগে 4 6 6 আর একটাতে 8, টোটাল এত পিস মাছ হয়েছে রাখলাম।
আরো তো মাছের ইয়ে ঢেকে রেখেছে। 1.5 কিলো মাছ ছিল, কাতলা মাছ বড়।
আর এই যে দেখিয়ে দিলাম কই মাছ এইসব।
ওই তোমার হাতে অনেকদিন মাছের মাথা ডাল খাই না, না ওই জন্য।
আচ্ছা, আমি আবার ভাবছিলাম যে কি করব, মাছের মাথার ডাল করব না মুড়ি ঘন্ট করবো।
ওটাও তো অনেকদিন খাই না, আর মামও খেতে চেয়েছিল একটু।
মা মুড়ি ঘন্ট খেতে চেয়েছিল,
হ্যাঁ, সেই মনে নেই, ও বললো যে একটা রুই মাছের মাথা এনেছিল, আমাদের মাসি বাজে রান্না করেছে।
ভালো ছিল না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মুড়ি ঘন্ট করবো। আমি কোনোদিনও মুড়ি ঘন্ট করিনি,
তুমি যেদিন হিট হয়ে যাবে।
মানে ওই চাল দিয়ে মুড়ি ঘন্ট করিনি কোনোদিনও, ঠিক আছে?
হ্যাঁ
তো চলো, তুমি বললে যখন আমি করলেই হিট হয়ে যাবে, তো সেই হিটটা করবো কোনো সময়। তো এই এখনকার মতো এগুলো সব গুছিয়ে ফ্রিজে তুলি। আমার শরীর খুব খারাপ লাগছে।
যাও বসো, আমি মাংসটা করছি।
তো পরে দিয়েছে,
ঘরে যা, বাইরে বাইরে বাইরে। ঠাকুরের জুতো পরে বলছে, ঠাকুর জুতো পরেছে।
কোথায় যাচ্ছ জিজ্ঞাসা করো।
কোথায় যাচ্ছ?
জুতোটা পরে দিয়েছে।
কোথায় যাচ্ছ? নরেন্দ্রপুর? কোথায় যাচ্ছ?
প্রভু কৃষ্ণ মিশন, রামকৃষ্ণ।
হ্যাঁ, রামকৃষ্ণ মিশন। তোর জুতো পরে হাঁটছে।
তো যে জিনিসটা দিয়ে ব্লগটা শুরু হয়েছিল, আজকে এখন সেই জিনিসটা দিয়েই ব্লগটা শেষ করবো ভাবছি। তো সেটা হচ্ছে এই যে কাঁঠালটা, তো কাঁঠালটা ভেঙে নেওয়ার কথা, না হলে না নষ্ট হয়ে যেতে পারে বলেই ছিল, যেখান থেকে নেওয়া বলেছিল যে দুদিনের মধ্যে নিয়ে খেয়ে নেবেন, নাহলে কিন্তু পচে যেতে পারে। তো অবশ্যই দেখাচ্ছি যে কাঁঠালটা কেমন। আগের দিনে যে কাঁঠালটা, সেই কাঁঠালের গাছেরই এটা কাঁঠাল। বাবা, এই কাঁটাগুলো না কাটা কাটা করে গো, দেখে মনে হয় যে কিছু না, কিন্তু
ছুরি দেবো?
না ছুরি ছুরি একটু লাগলে ভালো হতো। আমার হাতটা দেখো,
তোকে জিজ্ঞেস করলাম, ধরো।
এই একটা প্রথম কোয়াটা বের করলে ব্যাস, তারপর পরপর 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 একটা করে কোয়া, একদম খাজা খাজা কাঁঠাল।
হ্যাঁ দেখেছো পুরো একদম।
এই কাঁঠাল খাওয়ার মানে মজাই আলাদা। যারা কাঁঠাল প্রেমী তারা এই কাঁঠাল ভালোবাসে, কিন্তু সত্যি কথা বলবো, যারা সত্যিকারের কাঁঠাল প্রেমী তাদের ওই কলা কাঁঠালটাও ভালো লাগে। যেমন আমার ওই কলা কাঁঠালও হলেও চলবে।
আমি যে কিভাবে এখানে শুট করছি সে শুধু আমি জানি।
শুধু শ্যুট করতে হবে বলে করছি।
মানে গন্ধে বলে ইয়ে তাড়া করবার মতো অবস্থা করে আমাদের। এই আমি ফ্রিজে রেখেছিলাম যে আগের দিন, এই ফ্রিজটা পুরো গন্ধ করে দিয়েছে, এই সব খাবারের মধ্যে গন্ধ হচ্ছে। আমি বললাম দাঁড়াও দাঁড়াও ঠিক হয়ে যাবে আবার।
আমি এই জিনিসটা অর্ডার করলাম টাপুর আর ইপসিতার জন্যে, ওরা খুব ভালোবাসে এই যে এটা।
এই আমাকে শ্রেয়া এখন বাবান দিদি বলে ডাকে, শ্রেয়া এখন আমাকে বাবান দিদি বলে ডাকে, তো তুমিও বাবান বলো, সবাই জেনে গেছে এখন আমাদের ডাক কি। তো এই দেখো কি সুন্দর খাজা খাজা কাঁঠাল, একদম দারুণ, খুব ভালো। তো ঝটপট ঝটপট এগুলো সব ছাড়িয়ে নিয়ে নেব, নিয়ে তারপর আসছি। এই যে বার করেছি, এই হয়েছে কাঁঠাল। এবার ভাগ করে দেবো, ওদেরকে পাঠিয়ে দেবো। আর হচ্ছে আমার এখানে তো খাওয়া শুধু আমি একা, আর রেখে দেবো কালকে বাবা আসলে।
তা একটা খেয়ে তো বলো যে আগের বারের মতো মিষ্টি কিনা খেয়েছো? খাওয়া হয়ে গেছে? কটা?
তিনটে ছাড়াতে ছাড়াতে না, এক মিনিট বলছি, ছাড়াতে ছাড়াতে তিনটে না আমি এমন ভাবে ইয়ে করে দিয়েছি যে ভেতর থেকে এটা পিচকে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা।
হে, কখন কখন খেলে আমি দেখিনি তো। আচ্ছা।
তাহলে ভাই যাই হোক, আজকে আমার পুরো বিধ্বস্ত অবস্থা, ওই জল জল নিয়ে আরো নানান কিছু কারণে আমার মানে পুরোপুরি শরীর মন দুটোই বিধ্বস্ত। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে, টাপু টপ করে রয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना। টাটা।